তুমি বলো কত টাকা আছে?
ধরো ধরো, এখানে নব্বই হাজার টাকা আছে।
বাল, তুমি যে বললে চার লাখ টাকা দেবো।
হুম, ধরো না।
তোমার কথার কোনো দাম নাই গো।
তুমি বোঝার চেষ্টা করো নারকেল বেগম, এখনো টাকাটা ফুল পেমেন্ট পাইনি কো, পেলে আমি তোমায় দিয়ে দেবো। ধরো ধরো ধরো।
হুম, ভালো আমার। আর একটা কথা শুনো, আমি কালকে কিন্তু আসতে পারবো না।
কেন আসতে পারবে না?
তুমি বুঝতে পারছো না, এই ব্যাপারটা নিয়ে বাড়িতে বিশাল আলোচনা চলছে। জামাইটা দশ দিন হলো বাড়ি ছাড়া হয়ে গেছে, আবার বৌমাও বাড়ি থেকে চলে গেছে। এই নিয়ে আমার স্বামী বিশাল টেনশনে আছে, আমি বাড়ি থেকে বেরোতে পারবো না এই দু একদিন।
পার্টি অফিসে অসুবিধা হলে আমার বাগান বাড়িতে তো আসতে পারবা?
চেষ্টা করবো আমি।
বেশ ঠিক আছে যাও।
আসি তাহলে।
বেশ ঠিক আছে যাও। কি রে খানকির বেটা, তুই কি বাড়িতে বসে বসে ঘাস পাতা খাস নাকি? গাল দিচ্ছেন কেন আপনি? এই বাবা চোদা, তাকা আমার দিকে। তোর ওই কুলাঙ্গার সন্তানটা কোথা? জানি না এমএলএ সাহেব, এক সপ্তাহ থেকে ও বাড়ি আসেনি। মারবো খানকির বেটাকে এখন আবার। কেন গালাগালি করছেন আমাকে? হম, ফেরদামুকো জানো না? কি জানবো আমি? তোর বেটা আমার বউকে নিয়ে পালিয়ে গেছে। তোর বেটাকে মার্ডার করে তোর বেটার রক্ত আমি কড়াইয়ে ভেজে মুড়ি দিয়ে মাখিয়ে খাবো বে। খানকির ছেলে। বাবু আমাকে আপনি গালাগালি করছেন, আমার কি দোষ বলেন? তুই খানকির ছেলে শুইরে বাচ্চা জন্ম দিয়ে ভুল করেছিস বে, আর তোর আশকারাতেই তুই ছেলে এরকম হয়ে যাবে। এ হামসাফার।
জি বড় ভাই বলেন।
একে নিয়ে যা।
ঠিক আছে।
আমি কোথায় যাবো এমএলএ সাহেব?
কোথায় যাবি কি না যাবি সেটা আমি দেখিয়ে দেবো, আয় আমার সাথে।
আমি যাবো না। কি বললি খানকির ছেলে? খানকি ছেলে বলছেন কেন? মারবো বড় ভাতের বেটাকে এখনই আবার হলের বিষ মাথায় তুলতে পারে।
কেলাবো বড় ভাই।
তাড়াতাড়ি ওর সাথে যা, নাহলে পরোটা শাখা করে সেঁকে দেবো। এটা তো জুলুম হয়েছে এমএলএ সাহেব। জুলুম তো সবে শুরু বে। জুলুমে দেখেছিস কি তুই এখন? তোর ছেলে Futo আমার সোনার সংসারে আগুন ধরিয়েছে। আমার সৌন্দর্য রসে ভরা বউকে নিয়ে তোর ছেলে আজকে ঘরের ভিতরে আনন্দ ফুর্তি করছে, আর আজকে তোর ছেলে লেগে আমাকে বাথরুমে হ্যান্ডেল মারতে হচ্ছে আমার নিজের বইয়ের লেগে। তারপরেও তুই খানকি ছেলে বলতে চাচ্ছিস তোর ছেলে কোনো অপরাধ করেনি? তা আমি কি করবো, আমার ছেলেকে বলো গা। তুই তো নষ্ট গুড়ের খাজা, আর এই খাজাকে আমি গলিয়ে গজা বানাবো, তবেই আমার নাম এমএলএ বিকাশ দত্ত। বুঝেছিস তো? জিন্ত অবস্থাতে তোর সামনে তোর ছেলের কলজি বাই করে মধ্যে চাট করবো, তারপরে তোর কতটা জ্বালা হয় তখন বুঝবি তো। আর এরকম শত শত গুণ জ্বালা আমার বুকে জ্বলছে যখন তোর ছেলে আমার বইয়ের জনিতে হাত বুলিয়েছে।
দুনিয়ায় বাঁচার ইচ্ছা থাকলে সোজা আমার সাথে চো।
যা, আর না হলে মৃত্যু তোর কানের পাশ দিয়ে বেরিয়ে যাবে।
চো রে বাড়া চো।
যাবে ফেদা কপালি ছোড়া। Futo, তুই আমার সোনার সংসারে আগুন লাগিয়ে দিয়েছিস, তোর রক্ত আমি কুকুরকে খাওয়াবো।
Subscribe to my channel.